বগুড়া জেলা কারাগারে বন্দী এক আওয়ামী লীগ নেতা হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে। সোমবার সকাল সাড়ে আটটার দিকে আব্দুল মতিন ওরফে মিটু নামের ওই নেতা চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এর আগে দিবা গতকাল দিবাগত রাতে তাকে বগুড়ায় শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে হৃদরোগ বিভাগের করোনারি কেয়ার ইউনিটে ভর্তি করা হয়েছিল। আব্দুল মতিন জেলার গাবতলী উপজেলার বৈঠাভাঙ্গা দক্ষিণপাড়া এলাকার বাসিন্দা। তিনি উপজেলা আওয়ামী লীগের সদস্য ও দুর্গাহাটা ইউনিয়ন আওয়ামী লীগের ছয় নম্বর ওয়ার্ডের সভাপতি ছিলেন। তিনি দুর্গাহাটা ইউনিয়ন পরিষদের একাধিকবার নির্বাচিত চেয়ারম্যান ছিলেন। এ নিয়ে গত এগারোই নভেম্বর থেকে নয় ডিসেম্বর পর্যন্ত উনত্রিশ দিনে বগুড়া কারাগারে বন্দী থাকা চারজন আওয়ামী লীগ নেতা হৃদরোগ আক্রান্ত হয়ে মারা গেল।